বন্ধুরা, আজ যে কথাগুলো এই ভিডিওতে বলতে চলেছি তা প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এইরকমটা বহুবার দেখা গেছে যে কোনো একটা মানুষ জীবনে একের পর এক বাধা বিপত্তি আসতেই থাকে এবং সে চেয়েও যেন সেই বাধা বিপত্তির সমস্যা থেকে বেরোতে পারে না। একটা সমস্যা যেতে না যেতেই আরেকটা সমস্যা জীবনে চলে আসে। বহু পূজা প্রার্থনা করার পরেও কোনো ভালো ফল লাভ হয় না, বা যদি ভালো ফল লাভ হয়ও তা কিছুদিনের জন্য হয়। কিন্তু এরকমটা কী কারণে হয় সেটা নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বাড়িতে কিছু এমন জিনিস রেখে দেওয়া হয় যেগুলো ক্রমাগত বাড়িতে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করতে থাকে এবং যার ফলে সেই বাড়িতে কখনোই সুখ শান্তি আসে না এবং একের পর এক সেই বাড়িতে বাড়ির সদস্যদের উপর সমস্যা আসতে থাকে। তাই এই রকমই দুটি এমন মারাত্মক জিনিসের কথা আমি এই ভিডিওতে তুলে ধরতে চলেছি, যে দুটো জিনিস যদি আপনার বাড়িতে থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে, তা না হলে একের পর এক সমস্যা আপনার জীবনে আসতেই থাকবে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। প্রাচীনকালে লিঙ্গেশ্বর নামে এক জমিদার ছিল। তার ছিল অগাধ সম্পত্তি ও পতিপত্নী। তার মতিচুর নামে এক পুত্র ছিল। মতিচুর তার পিতা লিঙ্গেশ্বরকে অত্যন্ত স্নেহ করত। তাই যখন লিঙ্গেশ্বরের মৃত্যু হল, মতিচুর ঠিক করল পিতার পোশাক ও অলঙ্কার পরিধান করে সে নিজের বাকি জীবন জমিদারি সামলাবে। কুল পুরোহিত তাকে বোঝালো যে এই কাজ শাস্ত্র বিরুদ্ধ, কিন্তু সে কিছুতেই কোনো কথা শুনল না। এইভাবে দিন কাটতে লাগলো। কয়েকদিনের মধ্যেই বাড়ির বাকি সদস্যরা লিঙ্গেশ্বরের মৃত্যুর শোক থেকে বেরিয়ে এসে নিজেদের স্বাভাবিক জীবনযাপন করতে লাগলো। কিন্তু বছর পাঁচ কেটে যাওয়ার পরেও মতিচুরের দুঃখ কমল না। তারপরে একটা সময় এলো যখন জমিদারি ছেড়ে ছুড়ে মতিচুর পিতার মৃত্যু শোকে ডুবে গেল। মতিচুর ধীরে ধীরে পুরো বদলে গেল। পরিবারের সকলের সঙ্গে তার ব্যবহার রুক্ষ হয়ে উঠল। সে কারো হাসি সহ্য করতে পারত না। এদিকে ধীরে ধীরে তার দেনা বাড়তে থাকলো এবং তার যা সম্পত্তি ছিল সব বিক্রি হয়ে গেল। ওই জমিদার বাড়িতে কেউ প্রবেশ করলেই এক শক্তিশালী নেতিবাচক শক্তি অনুভব করত। এই অবস্থা দেখে মতিচুরের স্ত্রী জমিদারের বাড়ির কল্যাণের উদ্দেশ্যে বাড়ির আঙিনায় একটি যজ্ঞের আয়োজন করল। মতিচুর সকল প্রকার জাঁকজমক, আড়ম্বর, আচার অনুষ্ঠান ও উৎসব থেকে দূরে সরে গেছিল। শুধু স্ত্রীর কথায় সে যজ্ঞে বসতে রাজি হল। কুল পুরোহিত ও বাকি পুরোহিতরা জানাতেন যে লিঙ্গেশ্বরের মৃত্যুর পর তার পুত্র তার পোশাক ও অলঙ্কারের মাধ্যমে লিঙ্গেশ্বরকে মুক্তি পেতে দিচ্ছে না।
যার কারণে লিঙ্গেশ্বরের আত্মা অসুখী হয়ে এই জমিদারের বাড়িতে আটকে পড়েছে, আর তাই এই জমিদারের বাড়ির উপরে অশুভ প্রভাব পড়ছে। তারা যজ্ঞ করলো এবং মতিচুরকে বুঝালো যে পিতার পোশাক ও অলঙ্কার পরিধান করার জন্য তার পিতার কতখানি কষ্ট ভোগ করতে হচ্ছে, তিনি আর নতুন জন্ম নিতে পারছেন না। এই কথা শুনে মতিচুর অবশেষে তার পিতার লিঙ্গেশ্বরের সকল পোশাক ও অলঙ্কার পুড়িয়ে দিলেন এবং গয়ায় গিয়ে পিণ্ডদান করলেন। এরপর ধীরে ধীরে জমিদার বাড়ি নিজের পতি পত্নী ফিরে পেতে শুরু করলো। আর মতিচুর একটা ইতিবাচক সত্যি অনুভব করলো এবং পরিবারের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী কখনও মৃত ব্যক্তির পোশাক ব্যবহার করতে নেই। এমন করলে মৃত ব্যক্তির আত্মা ও পোশাক ব্যবহারকারীর সঙ্গে যুক্ত হয়ে যায়। পাশাপাশি মৃত ব্যক্তির স্মৃতির তাড়নায় সে ব্যক্তি অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। এর ফলে সেই ব্যক্তির মানসিক ও শারীরিক দিক দিয়ে ভেঙে পড়তে পারেন। তাই ভুলেও মৃত ব্যক্তির পোশাক পরবেন না, বরং সেই সমস্ত কাপড় দান করে দিন। এর ফলে তাদের আত্মা শান্তি লাভ করবে। আমরা পূর্বপুরুষদের অলঙ্কার প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহার করে চলি, কিন্তু গরুড় পুরাণে বলেছে মৃত ব্যক্তির গহনা কখনো ব্যবহার করতে নেই, কারণ সেই অলঙ্কারের পূর্বপুরুষদের শক্তি নিহিত থাকে। পাশাপাশি ব্যক্তি পোশাকের চেয়ে বেশি গহনার সঙ্গে একাত্মবোধ করে, তাই মৃত ব্যক্তির গহনা আর কেউ পরে নিলে তাদের আত্মা অসন্তুষ্ট বোধ করে। আর যে ব্যক্তি এই গহনা পরে তাদের জন্যও নানান সমস্যা সৃষ্টি করতে পারে। মৃত ব্যক্তির আত্মা মোক্ষের পথে যাত্রা শুরু করতে পারে না আর পরিজনদের কষ্ট দিতে শুরু করে। গরুড় পুরাণ অনুযায়ী পোশাক অলঙ্কারের মতোই মৃত ব্যক্তির ঘড়িও কখনো ব্যবহার করতে নেই। ঘড়ির শক্তির প্রধান উৎস। মৃত ব্যক্তির ঘড়ি ব্যবহার করলে জীবনে খারাপ সময়ের মুখোমুখি হতে হয়। তাই মৃত ব্যক্তির ঘড়ি কখনোই পরিধান করবেন না অথবা বাড়িতে রাখবেন না। বন্ধুরা, জীবনের সবথেকে বড় সত্যি হলো মৃত্যু। জন্ম হলে মৃত্যু অবধারিত। যত কষ্টই হোক না, আমাদের প্রিয় মানুষকে একদিন কালের গর্ভে ছেড়ে দিতেই হয়। কিন্তু তাই বলে প্রিয় মানুষের স্মৃতিচারণের জন্য মৃত ব্যক্তির পোশাক ও অন্য অন্য জিনিস কখনোই নিজের বাড়িতে রাখা উচিত নয়। শাস্ত্রমতে এর পিছনে কিছু কারণ রয়েছে। তাহলে আসুন আজ জেনে নেই এর পিছনে থাকা আসল কারণগুলো কি। মৃত্যুর পর মৃতকের পোশাক পরবেন না। শাস্ত্রমতে যখন কোনো আত্মা নিজের শরীর ত্যাগ করে থাকে তখন পরিবারের সদস্যদের সেই ব্যক্তিরা পোশাক সহ অন্যান্য জিনিস দান করে দেওয়া উচিত অথবা জ্বালিয়ে দেওয়া উচিত। এর পিছনে কারণও রয়েছে। ধর্মগুরুদের মতে যে আত্মা দেহত্যাগ করেছে তার জামাকাপড় ও অন্যান্য প্রিয় জিনিসের গন্ধের মাধ্যমে তার পরিবার ও তার বাড়িকে চিনতে পারে। অতএব যদি সেই জিনিসগুলো পুরানো হয় বা দান করা না হয় তাহলে মৃত্যুর পরেও সেই আত্মা তার পরিবারের প্রতি আসক্তি ত্যাগ করতে সক্ষম হয় না এবং সেখানেই ঘুরে বেড়ায়, যার কারণে সে এই জন্মে মৃত্যু চক্র থেকে মুক্তি হতে পারে না। নাম্বার 2, বাড়িতে শুরু হওয়া অশুভ ঘটনা। গরুড় পুরাণ মতে মৃত্যুর পরে আত্মা একটি শক্তির আকারে রূপান্তরিত হয়। সেই শক্তি ইতিবাচক ও নেতিবাচকও হতে পারে। যদি সেই শক্তি নেতিবাচকও হয়ে যায় এবং পরিবারের সদস্যরা যদি মৃত ব্যক্তির পোশাক পরেন, তবে তার ছায়া তাদের উপর আধিপত্য বিস্তার করতে পারে, যার জরে পরিবারের শুরু হয় নানান অপ্রীতিকর ঘটনা। ধর্মগুরুদের মতে মৃত ব্যক্তির পোশাক ছাড়াও তাদের পছন্দের জিনিস যেমন পেন, মোবাইল বা অন্যান্য দামি জিনিস ব্যবহার করা উচিত নয়। এই জিনিসগুলি ঘরে নেতিবাচকতা ছড়িয়ে দেয়। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে কাছের মানুষের মৃত্যু হলে তার জামা কাপড় কাউকে দান করে দেওয়া কথা বলা আছে। হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুতে আত্মার বিনাশ হয় না। গীতায় বলেছেন, আত্মা অবিনাশী। মৃত্যুর অর্থ দেহের বন্ধন ছিন্ন করে আত্মার নতুন সূচনা। তাই তার পোশাক ব্যবহার করে তার স্মৃতিকে আঁকড়ে ধরে রাখলে আত্মার ঊর্ধ্ব পৌরাণিক গমন বাধ্যপ্রাপ্ত হয়। কারণের সাথে সাথে এর পিছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। বৈজ্ঞানীরা মৃত ব্যক্তির পোশাক বা অন্যান্য জিনিস ব্যবহার করতে নিষেধ করেছেন। বিজ্ঞানীদের মতে একজন মানুষ যখন মারা যায় তার আগে সে দুর্বল হয়ে যায়, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা তার কমে যায়। তার শরীরে অনেক সূক্ষ্ম ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রবেশ করে, যা খালি চোখে দেখা যায় না। এমন অবস্থায় ওই ব্যক্তির মৃত্যুর পর সেই ব্যাকটেরিয়া জামা কাপড় ও অন্যান্য জিনিসে থেকে যায়, যার কারণে পরিবারের সদস্যরা যারা এগুলো পরে তারাও রোগে শিকার হতে পারে। তাই মৃত ব্যক্তির পোশাক পরিধান করা নিষেধ করা হয়। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। ফিরে আসবে তোমাদের খুশি, এমন চারিদিকে দুঃখের আওয়াজ। একটু সামলে থাকো বন্ধু, একটা পরীক্ষা দেওয়ার সময়। এটা জরুরি নয় যে কোনো বড় জিনিসের থেকেই বড় আঘাত থাকবে। কোনো ছোট ছোট কথাও অনেক সময় বড় আঘাত দিয়ে যায়। সেই মানুষটাকে ভালোবাসা রোজ মরে যাওয়ার সমান, যার তোমার থাকা না থাকা কিছুতে এসে যায় না। আমরা যার জন্য সমস্ত সীমা ভেঙে দিতে পারি, সে মানুষটাই আমাদেরকে আমাদের সীমার মধ্যে থাকা শিখিয়ে দেয়। সৎ চরিত্রের অধিকারী হৃদয় সর্বদা শান্ত থাকে। পরিস্থিতি যার জীবনে সুখের বাধা হয়ে দাঁড়ায় না। সমাজে তার সম্মান ও মনের সন্তোষ অক্ষত থাকে সর্বদা। অর্থাৎ ভালো ব্যবহার ভবিষ্যতে সুখের পথ দেখায় না, ভালো ব্যবহার নিজেই সুখ দেয়। অপরদিকে দুর্ব্যবহার ভবিষ্যতে দুঃখের পথ দেখায় না। অধম সেই মুহূর্তেই দুঃখকে উৎপন্ন করে। ধর্ম থেকে সুখ পাওয়া যায় না, ধর্মই স্বয়ং সুখ।